এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
বিজয়ের মাস উপলক্ষে কিডস ক্রিয়েশন টিভির বিশেষ অনুষ্ঠান জানতে চাই জানাতে চাই।
দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকাল এসে বলল হেসে হেসে।
এটা আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখেছি।
শত সম্ভাবনায় দেশের বুকে সন্ত্রাস দুর্নীতি যদি দেই রুখে।
সকল ঘরে ওই জেগেছে 24-এর ভাই ভগ্নী।
অর্থাৎ যেটা সুস্থ সংস্কৃতি বা মানুষের নৈতিকতাকে, শিশুদের কিশোরদের নৈতিকতাকে বিকাশ করে। আমি আশা করি কিডস ক্রিয়েশন এই কাজগুলো করছে, সামনের দিনে তারা উত্তরোত্তর আরও সমৃদ্ধি অর্জন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
For more update.